এমনি সার্বিক এলাকার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ওনাদের কর্মকাণ্ড সম্পর্কে আমাকে অবহিত করেছে, ওনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সৌজন্য সাক্ষাৎ।
আমি মৌলানা মোহাম্মদ তাজুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস রায়পুরা থানা শাখার সভাপতি। আসন্ন সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা এসেছিলাম রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। আমরা সাক্ষাৎ করেছি এবং তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে সকল দলের জন্যই ওনার সহযোগিতা থাকবে নিরপেক্ষভাবে। এর কাজের আশ্বাস দিয়েছেন। ওনার কথায় আমরা সন্তুষ্ট হয়েছি, আমাদের কথায় উনি সন্তুষ্ট হয়েছেন। তো বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী মার্কা হলো রিক্সা মার্কা। সেই রিক্সা মার্কায় আমার রায়পুরা উপজেলার আপামর জনসাধারণকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য।
হ্যাঁ, ওনারা আসছে, ওনারা সবাই গণ্যমান্য লোক। আমার অনুভূতি ভালোই হচ্ছে। নির্বাচনে একটা আভাস দেখা যাচ্ছে। উনি প্রার্থী, উনি বলল, তো আমি ওনার জন্য দোয়া করি। ওনার আইন শৃঙ্খলা রক্ষার্থে যা যা করা দরকার, নিরপেক্ষভাবে আমরা সব দায়িত্ব পালন করব।
বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মনোনীত প্রার্থী হাফেজ মৌলানা তাজুল ইসলাম সাহেব হুজুরকে নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমাদের দলীয় সর্ব সব কিছুই আমরা স্যারকে আমরা অবগত করাইছি এবং আমরা ইনশাআল্লাহ আগত নির্বাচনে মৌলানা তাজুল ইসলামকে এমপি নির্বাচন আমাদের রিক্সা মার্কা নিয়ে রায়পুরাতে ইনশাআল্লাহ আমরা এমপি নির্বাচন করব। আমরা সকল জনগণকে, রায়পুরা উপজেলাবাসীদের কাছে আমরা দোয়া চাই এবং তাদের সর্বাত্মক সহযোগিতা আমরা চাই। সংসদ নির্বাচনে রিক্সা মার্কায় বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হাফেজ মৌলানা তাজুল ইসলাম সাহেবকে নির্বাচিত করে রায়পুরা উপজেলার উন্নয়ন করার জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে।
দেশের রাজনীতির প্রেক্ষাপটে বিশ্লেষণ করে দেখার পরে আমি অবগত হইলাম যে বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক সাহেবের দল, যে দল ইনি করেন, রাজনীতি করেন, ওনার রাজনীতির ধারাবাহিকতা আমার কাছে খুব ভালো লাগে। এই হিসাবে আমি আজকা খেলাফত মজলিসে যোগদান করেছি। চানপুর ইউনিয়ন বগডান থেকে আমি গোলাম হোসেন সরকার, মোহাম্মদ মুস্তফা। আমি গত 2013 সালে, আপনারা জানেন, টিউবওয়েল মার্কা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছিলাম। উদারত মন নিয়া আমি খেলাফত মজলিসে কাজ করব আর বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ।
আসন্ন সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে এমপি পদে পদপ্রার্থী রায়পুরা উপজেলার সম্মানিত ইউনু মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছিলাম। ইউনু সাহেবকে আমরা আমাদের কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করেছি এবং তিনি আশ্বাস দিয়েছেন যে আমরা যেহেতু কোনো দলীয় নই, আমরা সকল দলের সহযোগিতা যখন যেখানে প্রয়োজন পড়বে আমরা সকলের জন্যই আছি, আপনারা কার্যক্রম চালিয়ে যান। হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে। রিক্সা মার্কা নিয়ে আগামী সংসদ নির্বাচনে, হ্যাঁ, ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। এলাকাবাসী, দেশবাসীর নিকট, রায়পুরা উপজেলাবাসীর নিকট উদাত্ত আহ্বান করছি, আপনারা রিক্সা মার্কায় আগামী সংসদ নির্বাচনে রিক্সা মার্কায় ভোট দিয়ে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে সহযোগিতা করবেন। মৌলানা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবেন।